আমড়াতলায় তো লড়াই হয়ে এক তরফে গিয়েছে, বেশি বৃদ্ধি করলে এবার জামরুলতলা আছে। শওকাত মোল্লাকে দমিয়ে রাখবেন, শওকত মোল্লা ভাঙড় কিছু করতে পারবে না, কেননা উনি এক এলাকার মানুষ। হ্যাঁ, তারা ইট ছুড়লে আমরা কি চুপ করে থাকবো? আমরাও তো মানুষ, আমাদেরও তো বাঁচতে হবে। আমাদের স্বামীদের উপরে যদি ইট ছোড়ে, বোমাগুলি, বন্দুক আওয়াজ করে, তাহলে আমরা কি চুপ করে থাকবো? আমরাও তো মানুষ, আমরাও কিছু করতে পারি তো। আমরা যদি গুলি বন্দুক না আওয়াজ দিতে পারি, আমরা একটা ইট ছুঁড়েও আমরা কথা বলবো। না, শওকাত মোল্লাকে আমরা ভয় করি না।
কারণ ভাঙড়ের মহিলা বলে।
ভাঙড়ের আমরা মহিলা, আমাদের স্বামীরা আইএসএফ করছে, আমরা পাশে আছি। কিন্তু যারা এনাদের ওপরে আক্রমণ করবে, কিন্তু আমরা কারোর ছেড়ে দেবো না। আমাদের গায়ে ঝাপটা আসলে আমরা কিছু বলবো।
সামনেই 26 সালে ভোট, আর কয়েকটা মাস বাকি, তার আগে এইভাবে আপনাদের পাড়াতে বা আপনার বাড়িতেও ভাইজান এসছে, কি বলবেন?
হ্যাঁ।
এই যে মানুষ আসছে, এত মানুষের ভিড়, আবারও যদি 26 সালে বিধানসভা ভোট, আবারও যদি উত্তপ্তায় ফেরে, যদি আপনার বাড়িতে বোমা মারায়, আপনার বাড়িতে তো সামনে পঞ্চায়েত ভোটেও বোমাগুলি চলেছিল, কি বলবেন? ভয় লাগছে না?
আমাদের কোনো ভয় নেই। আজকের আমাদের বাড়িতে ভাইজান আসছে, আবার বটতলাতে আসছে, আমাদের কোনো আজও ভয় আর নেই, আর কোনো থাকবে না। ভাইজান এসেছে, আমরা অনেক সাহসী হয়েছি। আমরা কাউকে ভয় করি না। আমরা আমাদের নিজেদের মতো, আমরা নিজেদের মতো ভোট 2026-এ আসছে, আমরা জনগণের নিয়ে, জনগণ ভোট দেবে, আমরা নিজেরা সবাই ভোট প্রচার করব।
শওকত মোল্লা ভাঙড়ের দায়িত্ব পেয়েছিল, তারপর থেকে একাধিকবার একাধিক এলাকা উত্তপ্ত হয়ে উঠেছে। আর সেই আবার আপনাদের এই চালতাবেড়িয়া গ্রামেও কিন্তু শওকত মোল্লা বারংবার আসছে, আবার যে এই যে নতুন করে আবার উত্তপ্ত হচ্ছে, ভয় লাগছে না শওকত মোল্লা থেকে?
না, শওকাত মোল্লাকে আমরা ভয় করি না।
কারণ ভাঙড়ের মহিলা বলে।
ভাঙড়ের আমরা মহিলা, আমাদের স্বামীরা আইএসএফ করছে, আমরা পাশে আছি। আমাদের স্বামীরা কারোর মেরে কেটে খায়নি, আর এখনও খাবেও না, কারোর বড় কথাও বলবে না। আইএসএফ করছে, তানারা কারোর মারতেও যায় না, কারোর লোক কোনো কিছু করতে যায় না। কিন্তু যারা এনাদের ওপরে আক্রমণ করবে, কিন্তু আমরা কারোর ছেড়ে দেবো না। আমাদের গায়ে ঝাপটা আসলে আমরা কিছু বলবো। আমরা আগে কারোর মারতে যাব না, কারোর লড়াই করতে যাব না, কোথাও কারোর বাধা দেবো না। তারাও মিটিং মিছিল করুক, আমরাও করব। আমরা ভাইজানের ভালোবাসি, আর এখনও বাসবো, আর যতদিন বেঁচে থাকবো ভাইজানের ভালোবেসেই যাবো।
ইট ছুড়লে কি পাটকেল দেবেন আপনার, এরকম কি পরিস্থিতি আছে?
না।
তারা যদি ইট ছোড়ে আপনাদের উপরে, আপনারা কি
হ্যাঁ, তারা ইট ছুড়লে আমরা কি চুপ করে থাকবো? আমরাও তো মানুষ, আমাদেরও তো বাঁচতে হবে। আমাদের স্বামীদের উপরে যদি ইট ছোড়ে, বোমাগুলি, বন্দুক আওয়াজ করে, তাহলে আমরা কি চুপ করে থাকবো? আমরাও তো মানুষ, আমরাও কিছু করতে পারি তো। আমরা যদি গুলি বন্দুক না আওয়াজ দিতে পারি, আমরা একটা ইট ছুঁড়েও আমরা কথা বলবো। কেন?
ইট ছোড়ে আপনাদের উপরে, আপনারা কি
হ্যাঁ, তারা ইট ছুড়লে আমরা কি চুপ করে থাকবো? আমরাও তো মানুষ, আমাদেরও তো বাঁচতে হবে। আমাদের স্বামীদের উপরে যদি ইট ছোড়ে, বোমাগুলি, বন্দুক আওয়াজ করে, তাহলে আমরা কি চুপ করে থাকবো? আমরাও তো মানুষ, আমরাও কিছু করতে পারি তো। আমরা যদি গুলি বন্দুক না আওয়াজ দিতে পারি, আমরা একটা ইট ছুঁড়েও আমরা কথা বলবো। কেন? আমাদের এ অধিকার আছে।
জারি থাকবে।
হ্যাঁ, লড়াই জারি থাকবে। লড়াই যতদিন 21 সাল থেকে যতদিন আমরা আছি আর 26 সাল পর্যন্ত থাকবো, দেখবো ভাঁড়ে কে কতটা লড়াই করতে পারে।
মায়ের দুধ খেয়ে এসেছিলেন।
হ্যাঁ, মায়ের দুধ খেয়ে এসেছি।
শওকাত মোল্লা দেখে ভয় না? শওকাত মোল্লাকে সবাই তো ভয় পায়।
শওকাত মোল্লা দেখে আমরা কোনো ভয় পাইনি, আমাদের জনগণের ভয় পায় না। কেননা আমরা আইএসএফ করি, আইএসএফ করবো, আইএসএফকে ভালোবাসি আর আইএসএফকে ভালোবাসবো, এতে কারুর কোনো ক্ষমতা নেই।
আপনারাই কি দমিয়ে রাখবেন শওকাত মোল্লাকে? ভয় দেখে
শওকাত মোল্লাকে দমিয়ে রাখবেন, শওকত মোল্লা ভাঙড় কিছু করতে পারবে না, কেননা উনি এক এলাকার মানুষ, আমরা ভাঙড়ের মানুষ, আমরা ভাঙড়ের দেখবো।
আপনারা ভাঙড়ের মেয়ে তাই
শওকত মোল্লা এখানে এসে কোনো কিছু কারুর ইয়ে করতে পারবে না।
বাইরের গরু দেশের এলাকায় ঢুকে বেশি দাদাগিরি দেখা
আপনাদের কি
না, বাইরের মানুষ এসে কি করবে?
যায়।
তারা তাড়া করবে। আরও এরা বাইরের মানুষকে এরা কি বাইরের মানুষ এসে আমাদের হুমকি দেবে, এ করবে, ওসব সহ্য করা যাবে না।
শওকাত মোল্লা তো আসমাকে কিনে নিয়েছে, আপনাদের যদি টাকা দিয়ে কিনে নেওয়া হয় কি করবেন? টাকা দিয়ে বিক্রি হবেন কি?
না, আমরা টাকা আমরা পয়সা চিনি না, আমরা ভাইজানের ভালোবাসি আর ভালোবাসবো। টাকা পয়সা আমরা যদি নিয়ে নিতাম অনেক দিন অনেক কিছু, আমরা টাকা পয়সার ওসব ধার ধরি না।
আসমা চলে গিয়েছে, আপনাদের
আসমা যাক, আসমা গেছে, আসমার ভালো লেগেছে, আসমা গিয়েছে। আসমা আবার যদি ভালো মন চায়, আসমার ব্যক্তিগত ব্যাপার, আসমা আইএসএফ সেটা আমরা বলতে পারবো না।
আয় হিসেবে কি নেবেন?
আমাদের জনগণ আছে, আমাদের লোকেরা আছে, আসলে কি আসমার কি সংগ্রহ করা হবে সেটা অনেক ব্যাপার আছে, সেটা বলতে হবে।
পচে গিয়েছে কি আসমা?
আসমা পচেই গিয়েছে আর পচেই যাবে হয়তো, সেটা বলতে হবে।
সফরজিতে নাকি একেবারে তৃণমূলের পক্ষ থেকে ফ্ল্যাট পেয়েছে, কোটি কোটি টাকা পেয়েছে, গাড়ি পেয়েছে, এটা কি সত্য বলে মনে হচ্ছে?
ওটা সত্য কি সেটাকে আমরা বলতে পারবো না।
কি বলবেন আসমাকে এই যে দুর্ব্যবহার করার জন্য, তার দল থেকে বাদ দেওয়ার জন্য কি তিনি তৃণমূলে জয়েন করেছে, কি বলবেন?
আসমার ভালো লাগেনি, আসমার মনে মনে কি আছে সেটা আমরা বলতে পারবো না। আসমার কি হয়েছে সেটা ওর মনের কথা, আমরা মনের কথা আসমার জানতে পারবো না। আসমা এখন টিএমসিতে গেছে, আবার যখন ওর ভালো বোঝে ও আসতে পারবে, আর আমাদের প্রতিনিধিরা যোগদান করতে পারে কি নিতে পারবে কি সেটা আমিও বলতে পারবো না। আল্লাহ একদিন জন্মিয়েছি, একদিন মরতেই হবে, কিন্তু শওকাত মোল্লার দেখে আমরা ভয় করি না। এ পিছন থেকে বড় বড় বলবে, ও বলবে, ওসব কথা আমরা কারুর কানে ধরি না। কেন আমরা কারুর উপজে কোনো কিছু করতে যাইনি।
লড়াই জারি থাকবে।
লড়াই জারি থাকবে, থাকবে।
সামনেই লোকসভা ভোট, বিধানসভা ভোট, তার আগেই যে বারংবার একাধিক এলাকা উত্তপ্ত হয়ে উঠছে, ভয় লাগছে না? এই যে বোমা গুলি বারণ, ভাঙড় মানে তো একটা বোমা গুলির রাজনীতি।
না, ভয় লাগছে না, না না ভয় লাগছে না। বোমাগুলি সবসময় অটোমেটিক রাস্তাঘাটে এখান ওখান সবসময় তারা ফেলার জন্য ব্যস্ত, ঢোকাবার জন্য ব্যস্ত। আমাদের বাড়িঘর তো দেখছে না, সব ভাঙাচুরো, সবসময় এদিক ওদিক ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা, যাতে এর 18, 19, 20টা কেস দেওয়া আছে, সেই সবগুলো সেসব সামলাতে হচ্ছে। তো আমরা কি করব?
24 সালে তো আপনারা বলেছিলেন আমড়াতলা লড়াই, এবারে কি জামরুলতলা লড়াই হবে?
আমরা তাহলে আমড়াতলায় তো লড়াই হয়ে একতরফে গিয়েছে, বেশি বৃদ্ধি করলে এবার জামরুলতলা আছে, বেশি বৃদ্ধি করলে জামরুলতলা আছে। আমাদের এখানে আমরা গরিব মানুষ, আমরা কারুর মেরে খাই না, আমরা খুব গরিব মানুষ। আমরা ভাইজানকে ভালোবাসি, এখনো বাসবো, বেশিছি বাসবো, কারুর কিছু করার নেই।
লড়াই জারি থাকবে,
লড়াই জারি থাকবে, লড়াই করব। স্বামী যেকালে ঢুকেছে ভাইজানের ভালোবাসে, আমরাও পাশে আছি, পাশে থাকবো।
আপনারা জেলে যেতে প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত, এতে কারুর কিছু করার নেই।
স্বামীকে যদি জেলে তুলে নিয়ে যায় ফের
স্বামী তুলে নিয়ে যায়, স্বামীর নসিবে থাকলে হবে, স্বামী তুলে নিয়ে যাবে, আমরা যাব, আমরা আসবো, ওই সাথে পরে আমাদেরও যদি তুলে নিয়ে যায় কিছু করার নেই।
ভোটে লড়াই করবে কি?
আমাদের এখন তো পুলিশ প্রশাসন কেনা, আমাদের তো পুলিশ প্রশাসন বলেই কিছু নেই। আমরা যে পুলিশ প্রশাসন হাত ধরবো আমাদের ওসব নেই। আমাদের ওই ভাইজানের ভালোবাসি, ভাইজান আছে, ভাইজান দেখবে, আর আল্লাহ আছে, এক আল্লাহ দেখবে, আর কেউ দেখার নেই।
26-এ গিয়ে ছিনিয়ে নিতে পারবে?
26-এ তাহলে কি চোখে চোখ রেখে লড়াই হবে জামরুলতলায়
26-এ হ্যাঁ চোখে জামরুলতলায় চোখে চোখ রেখে লড়াই হবে। আসুক, এই তো আমার আমড়াতলায় এসছিল তো, বোম মেরেছিল আমাদের বেটি, বলে ভয়তে পালিয়েছে।
শাসকের বিরুদ্ধে?
আমি গিয়েছি ডাক্তারখানায়, বলে ভয়তে পালিয়েছে। আচ্ছা আমার কি মেরে দেবে? আমি কি মরে যাবো? তা মরে যাই যাবো। আমার তো জামরুল আমড়াতলায় খুঁজতে এসেছিলাম, তারপরে এবার বলে জামরুলতলায়, এই তো আমরা জ্যাম তো এখনো আছি, এখনো তো হ্যাঁ জামরুলতলায় বাধ্য হলে করতে হবে।
মানে জামরুলতলায় লড়াই হবে?
মানে এবার কি 26 বিধানসভায় জামরুলতলা থেকে কি আপনাদের লড়াইটা?
হ্যাঁ জামরুলতলায় হবে, এ আমড়াতলা বাদ দিয়ে এবার জামরুলতলায় লড়াই দিতে হবে, কিছু করেনি।
একেবারে কি হুঁশিয়ারি,
হুঁশিয়ারি, কাউকে ভয় করি না, কোনো শওকত মোল্লা বলো, কোনো পার্টির নেতা কেতা, ওসব বন্দুক পিস্তল দেখে আমরা ভয় করি না। ওরা হ্যাঁ আমরা ভাঙড়ের জনগণ, আমরা ভাঙড়েরই মানুষ।
ভাঙড়ের মেয়ে আপনারা?
আর ওরা কি সব ভয় দেখিয়ে বোম মারবে, পিছনে গুলি গুলি করবে, স্বামীদের হুমকি দিচ্ছে, এই এই হবে সেই, এই সকাল থেকে এই একটা প্রোগ্রাম চলছে, হাসছে বলছে। তা আমাদের গায়ে যদি ঝাপটে আসে আমরা কিছু বলবো না? আমাদের তো পুলিশ প্রশাসন আমাদের তো হয়েও এমনই কি সাপোর্ট না করলেই আমাদের মানা যায়।
ভয় পাচ্ছেন না?
ভয় কি পাইবো? ভয় যদি করতাম
এই যে এত হুঁশিয়ারি, এত কড়া কড়া বক্তব্য দিচ্ছেন, ভয় পাচ্ছেন না?
না না ভয় পাইনি। এই তো সেদিন মিটিং করেছে, আমাদের তো হুঁশিয়ারি দিয়ে গেছে, বলে স্বামীদের গাছের গোড়ায় বাঁধবো, এবারে 26-এ পুঁতে চারা করবে। তা কত বড় বড় চারা হয় আমরাও দেখে নেবো। আমাদের স্বামীদের চারা করবে, তা আমরাও তো আছি, আমরাও তো দুনিয়া করে।